ট্রাফিক গার্ডের নবনির্মিত ভবনের পাশাপাশি এসিপি ট্রাফিক দুই অফিসের উদ্বোধন করেন রাজ্য পুলিশের ডিজি এছাড়াও ফ্ল্যাগ অফ করে অ্যাক্সিডেন্ট রেসপন্ড টিম এ সূচনা করেন রাজ্য পুলিশের কর্তারা এদিনের অনুষ্ঠানে ডিজি ছাড়াও উপস্থিত ছিলেন আইজিপি গৌরব শর্মা হাওড়া পুলিশ কমিশনারেটের কমিশনার প্রবীণ ত্রিপাঠী হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশী সেন চন্দনগর কমিশনারেটের কমিশনার অমিত পি জাভলগি সহ অন্যান্য পুলিশ কর্তারা

সর্বোচ্চ সুপারভিশন যেরকম প্রয়োজন যেটা আমরা পেয়েছি শ্রী অমিত পি জাওয়ালকে আইপিএস মহাশয় থেকে তেমনই এনাদের প্রত্যেকটি অফিসারের ভালো পারফরমেন্সের জন্য আমাদের ট্রাফিক ডিপার্টমেন্টের মান উজ্জ্বল হয়েছে আরও আগের থেকে অনেক উন্নত থেকে উন্নততর হয়েছে কিন্তু ওদেরকে থানা ভিজিট করতে হয় না ওরা পুলিশের মুখ বুঝে পুলিশকে কী ছিল ওরা ট্রাফিক পুলিশকে পুলিশ ট্রাফিক পুলিশ হচ্ছে পুলিশের মুখ আপনি যেভাবে ব্যবহার থানা কিভাবে ব্যবহার করছে ধানকুড়ি থানার অফিসাররা কি কেরকম ওদের দক্ষতা কি অনুমান করছে দানকুনির ট্রাফিক পুলিশকে দেখে ওরা ট্রাফিক ওরা ওখানে যায় না কিন্তু ট্রাফিক পুলিশকে ওরা রাস্তার উপরে দুবেলা অফিস যাওয়ার সময় কাজের যাওয়ার সময় দেখে অফিস থেকে ফেরার সময় দেখে আপনাদের এতো ইম্পর্টেন্ট রোল হচ্ছে যেরকম আমাদের বাড়িতে থাকে আমরা আমাদের ড্রয়িং রুম যেখানে সবাই লোক বাইরে থেকে আসে ওদেরকে বসাই ওটাকে গুছিয়ে রাখি ট্র্যাফিক হচ্ছে আমাদের ওই ইউনিট যেটা আমাদের মুখ যে পুলিশ ডিপার্টমেন্টের ইমেজটাকে বাড়ান এর জন্য আপনাকে সাধুবাদ দিয়ে আপনাকে ধন্যবাদ দিয়ে আর আপনার পরিবারের প্রতি আপনাকে সকলকে বা শুভেচ্ছা রইল থ্যাংক ইউ ভেরি মাচ ধন্যবাদ স্যার এইভাবে আমাদেরকে ট্রাফিক ডিপার্টমেন্টের গুরুত্ব নতুন ভাবে পৌঁছানোর জন্য এর পরের অনুষ্ঠানে আমরা আসি আমাদের বিভিন্ন অংশে বিশেষত হাইওয়েতে যে কোনো অ্যাক্সিডেন্ট যখন থাকে রাজীব কুমার অফ পুলিশ হাওড়া শ্রী গৌরব শর্মা জগন্দীপিএস সি পি চন্দ্র শ্রী প্রগরওয়াল আই জিপি ছদ হওয়ার আইপিএসি চন্দনগর শ্রী শঙ্কর